জন্মাষ্টমীর দিন বাড়িতে কিনে আনুন একটি জিনিস, পরিবারের সৌভাগ্য ফিরবে। পুরাণ অনুসারে 5000 বছর আগে এই ধরাধামে অবতীর্ণ হন শ্রীবিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ। তাঁর আবির্ভাবে প্রতি বছর জন্মাষ্টমী নামে পালিত হয় এই ব্রত। কৃষ্ণ জন্মাষ্টমী ছাড়াও এই দিনটি গোকুলাষ্টমী নামেও পরিচিত। এবছর আগামী 26শে আগস্ট পালিত হবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। মথুরায় কংসের কারাগারে জন্ম হয় দেবকী ও বসুদেবের অষ্টম গর্ভের সন্তান কৃষ্ণের। কংসের হাত থেকে তাকে রক্ষা করতে প্রচণ্ড ঝড় বৃষ্টির রাতে যমুনা পেরিয়ে বৃন্দাবনে যশোদা ও নন্দের সংসারে কৃষ্ণকে রেখে আসেন বসুদেব। স্বয়ং বিষ্ণু কারাগৃহে উপস্থিত হয়ে দেবকী ও বাসুদেবকে দর্শন দেন এবং তাদের পূর্বজন্মের তপস্যা সম্পর্কে জানান। তার পূর্ণ ফলের জন্যই দেবকী ও বাসুদেবের কাছে তিনবার অবতার নেওয়ার প্রতিশ্রুতি দেন। বিষ্ণু দেবকীকে জানান যে প্রথম জন্মে বৃষ্ণিগর্ভ নামক এক পুত্র হয়। দ্বিতীয় জন্মে দেবকী যখন দেবমাতা অদিতি ছিলেন তখন বিষ্ণু ছিলেন তার পুত্র উপেন্দ্র এবং তিনি বামন অবতারে রাজা বলিকে উদ্ধার করেন। এবার তৃতীয় জন্মে দেবকীর পুত্র কৃষ্ণ হিসেবে জন্মগ্রহণ করে তার প্রতিশ্রুতি পূরণ করেন বিষ্ণু। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই জন্মাষ্টমী তিথির মাহাত্ম্য কতখানি। এই জন্মাষ্টমী তিথির সম্পূর্ণ পুরাণ কাহিনী আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। যারা যারা এই তিথি বা এই ব্রত পালন করে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আজ এই ভিডিওটির মাধ্যমে এমন কয়েকটি জিনিসের নাম আপনাদের জানিয়ে দেব, আপনি যদি জন্মাষ্টমীর দিন এই জিনিসগুলির মধ্যে অত্যন্ত একটি জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ মিলবে। গোটা বিশ্ব জুড়েই কৃষ্ণ ভক্তরা এই দিনটি সাড়ম্বরের সহিত পালন করে থাকেন। পুরাণ অনুসারে বিষ্ণুর মানব অবতারের মধ্যে অন্যতম শক্তিশালী ছিলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের জীবন কথা নিয়ে বহু কাহিনী, উপকাহিনী, লোককথা প্রচলিত আছে। জন্মের পর থেকেই কৃষ্ণকে ভগবান হিসেবে পুজো করা শুরু হয়।
ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, যখনই অসত্য ও পাপে এই পৃথিবী ভরে যাবে, তখনই ধর্ম রক্ষা করতে ও সত্য প্রতিষ্ঠা করতে আমি এই পৃথিবীতে অবতীর্ণ হব। জন্মাষ্টমী হল অশুভকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করার উৎসব। বিশ্বাস ও একতা ধরে রাখতে উৎসাহ দেয় এই উৎসব। জন্মাষ্টমীর দিন অত্যন্তই একটি পবিত্র দিন। তাই বলা হচ্ছে এই দিনে যারা শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই দিন আমাদের প্রত্যেকেরই শ্রীকৃষ্ণের পুজো করা উচিত। জীবনের সমস্ত কষ্ট সমস্যা দূর হবে, জীবনে সুখ শান্তির আগমন হবে। যাই হোক, এবার দেখে নেব জন্মাষ্টমীর দিন আপনি আপনার বাড়িতে কোন জিনিসগুলি কিনে আনবেন। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের চরণে এক টুকরো হলুদকে একটি হলুদ কাপড়ের মধ্যে মুড়ে আপনি চরণে অর্পণ করুন। পুজো শেষ করে আপনি ওই হলুদের টুকরোটিকে যেখানে টাকা পয়সা রাখেন বা যেখানে টাকা পয়সা রাখার জায়গা আছে, আলমারি কিংবা ক্যাশ বাক্সে চুপচাপ রেখে দিন। দেখবেন আপনার জীবনে অর্থের আগমন হবে। যাদের জীবনে আর্থিক সমস্যা চলছে, আর্থিক সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। খুব সহজেই আপনারা এই কাজটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। জীবনের সমস্ত প্রকার দুঃখ কষ্ট থেকে চিরদিনের জন্য বিদায় নেবে। অপরদিকে দেখে নেব, আপনি এই দিন আর কিছু কিনে আনুন বা না আনুন, ময়ূরের পালক কিনে আনতে কখনোই ভুলবেন না। ময়ূরের পালক ছিল শ্রীকৃষ্ণের অতি প্রিয়। নিজের মাথায় সবসময় ময়ূরের পালক পরে থাকতেন তিনি। জন্মাষ্টমীতে আপনি যদি এই পালক আপনার বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে আপনার বাড়ির মধ্যে থাকা সমস্ত রকমের নেগেটিভ শক্তি, অশুভ শক্তি দূর হবে। যে বাড়িতে ময়ূরের পালক থাকে সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। ঘরে ময়ূরের পালক থাকলে কালসর্প দোষও কেটে যায়। তাই আপনি আপনার বাড়িতে ময়ূরের পালক রাখতে যেন কখনোই ভুলবেন না। এই পালক মানব জীবনে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আপনি যদি আপনার বাড়িতে ময়ূরের পালক রেখে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
বাঁশি। শ্রীকৃষ্ণের নাম নিতেই যে ছবিটি আমাদের সামনে ভেসে ওঠে সেটি হচ্ছে নিজের হাতে বাঁশি ধরে রয়েছে ত্রিভঙ্গ মুরারি মূর্তি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। বাঁশি বাজাতে শ্রীকৃষ্ণ অত্যন্তই ভালোবাসতেন। জন্মাষ্টমীতে একটি বাঁশের বাঁশি আপনি যদি আপনার ঘরে নিয়ে আসতে পারেন তাহলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি বাড়বে। জন্মাষ্টমীতে বাঁশি কেনা অত্যন্তই শুভ, এর ফলে আপনার উন্নতি অবধারিত। এদিন একটি কাঠের বা রূপোর বাঁশি শ্রীকৃষ্ণকে নিবেদন করুন। পুজো হয়ে গেলে তা যত্ন করে আপনি আপনার লকারে রেখে দিন। এর ফলে আপনার জীবনের দারিদ্রতা দূর হয়ে যাবে। তাই দারিদ্রতা দূর করতে জন্মাষ্টমীর দিন এই ছোট্ট কাজটি করে দেখুন, দেখবেন খুব সহজেই আপনি আপনার দারিদ্রতাকে দূর করতে পারবেন। জন্মাষ্টমীর দিন আপনি আপনার ঘরেতে নিয়ে আনুন শঙ্খ। শঙ্খ ঘরে আনলে অবশ্যই শ্রীকৃষ্ণের পাশাপাশি মা লক্ষ্মী দেবীরও আশীর্বাদ পাবেন, তেনারা সন্তুষ্ট হবেন, কারণ শঙ্খের মধ্যেই মা লক্ষ্মীর বসবাস। তাই জন্মাষ্টমীতে বাড়িতে একটি শঙ্খ আনতে যেন ভুলবেন না। এবার দেখে নেব বৈজয়ন্তী মালা। নিজের গলায় বৈজয়ন্তী মালা পরে থাকতে ভালোবাসতেন কানাই। জন্মাষ্টমীতে বাড়িতে এক ছড়া বৈজয়ন্তী মালা নিয়ে আসুন, এর ফলে মা লক্ষ্মী দেবী আপনার ঘরেই বসবাস করবে। দেখবেন মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনের সুখ সমৃদ্ধি ফিরে আসবে। যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছিল, এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন চিরদিনের জন্য। তাই আপনি যদি এই জন্মাষ্টমীর দিন এগুলি করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট হবেন, আশীর্বাদ মিলবে। এই দিন শ্রীকৃষ্ণের পায়ে পদ্মফুল অর্পণ করুন, কারণ পদ্মফুল শ্রীকৃষ্ণেরও অত্যন্তই প্রিয়। এতে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হন, কারণ পদ্মফুল যেমন শ্রীকৃষ্ণের প্রিয় ঠিকই সেরকমই মা লক্ষ্মীরও খুবই পছন্দের। এর ফলে আপনার সংসারের উন্নতি হবে, সংসারের সকল প্রকার সমস্যার সমাধান হবে। আপনি কি চান আপনার জীবনের সকল মনোবাসনা পূরণ করতে? তাই বলা হচ্ছে নিজের জীবনের মনোবাঞ্ছা পূর্ণ করতে এদিন শ্রীকৃষ্ণকে অর্পণ করুন যে কোনো হলুদ রঙের ফুল এবং হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দেবেন। তাই হলুদ ফুল এই দিন নিবেদন করা অত্যন্তই জরুরি। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর কয়েকটা দিন পরই জন্মাষ্টমী তিথি পালন করা হবে, তাই যারা যারা এই তিথি পালন করবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর এই ছোট্ট জিনিসটি একবার হলেও শ্রীকৃষ্ণকে নিবেদন করুন বা বাড়িতে নিয়ে আসুন একটি জিনিস। নিজের ভাগ্য নিজেই পাল্টে ফেলুন।